আর পেছনে দেখতে পাচ্ছেন এখানে প্রতিমার কিন্তু কাজ চলছে। কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগতম জানাই শিবশঙ্কর ব্লগের আর একটা ফ্রেশ ব্লগ ভিডিওতে। বন্ধুরা, আজকের কিন্তু আমরা চলে এসেছি গঙ্গাসাগরে কচুবেড়িয়ার আশ্রম মোড়ে, যেখানে আমাদের হয়েছে প্যারিসের ডিজনিল্যান্ড। তো আজকের কিন্তু আমাদের ডিজনিল্যান্ডের কাজ মোটামুটি শেষে পথে রয়েছে। তো আজকে কিন্তু আমরা ডিজনিল্যান্ডের যে প্রাথমিক লাইটিং, সেটা কিন্তু আপনাদের আজকের ব্লগে আমি দেখাবো। চলুন আজকে ব্লগটা শুরু করা যাক। তো let's start.
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ওপরের দিকে কিন্তু এখন অবধি কোনো প্রকার লাইট দেওয়া হয়নি, আর নিচের দিকে দুটো স্টেপে এখানে লাইট দেওয়া হয়েছে। মোটামুটি এটা কিন্তু খুবই ভালো লাগছে। দেখুন ওখানে কিন্তু রীতিমতন কাজ হচ্ছে। এটা কিন্তু 62তম বাৎসরিক, দেখতে পাচ্ছেন। আমরা এখন মণ্ডপের মধ্যে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন পেছনের লোকটা দেখুন, ওইদিকে আমাদের প্রতিমা কিন্তু হচ্ছে। আর এখানে দেখুন প্যান্ডেলের ভেতরের ভিউটা কি রয়েছে। তো আজকের এখন অবধি কিন্তু প্যান্ডেলটা কমপ্লিট হয়নি।
এই
আপনি কে কমেন্ট করছেন কেন?
साले को बम से उड़ा दूंगा।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ।
দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি পুজো মণ্ডপের ভেতরে ঢুকে গেছি। এখানে হচ্ছে আমার ওপরে রয়েছে সিলিংটা, আর পেছনে দেখতে পাচ্ছেন এখানে প্রতিমার কিন্তু কাজ চলছে। মানে এই দিকের ফ্রন্টটা, মানে এটা হচ্ছে আপনাদের প্রবেশ পথ, আর আমার এই দিকে রয়েছে বাহির পথ, মানে এই দিক থেকে আপনাদের চলে যেতে হবে। তো এখানে হচ্ছে মোটামুটি যেটা আপডেট দেওয়া, আমাদের কিন্তু প্রতিমার কাজ এখনো চলছে। এখানে প্যান্ডেলে কিন্তু লাইটিং চলছে।
ফ্রেন্ড, এটাই ছিল আজকের ভিডিও টোটাল ইন্ট্রোডাকশন। আর ভিডিওটা আমরা বড় করবো না, আজকের ব্লগ ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। এরপর আপনাদের আরও আপডেট জানাবো। আমাদের এই ডিজনিল্যান্ড প্যারিসের আদলে কিন্তু আমাদের এখানে গঙ্গাসাগরে কিন্তু তৈরি করা হয়েছে। এটা মোটামুটি প্রায় 70% কিন্তু কাজ এখনও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর 30% কিন্তু বাকি রয়েছে। সমস্ত আপডেট কিন্তু আপনারা এই চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা আমরা এখানে এন্ড করছি। আপনাদের সাথে দেখা হচ্ছে এরকমই একটা ফ্রেশ এবং ইন্টারেস্টিং একটা ব্লগ ভিডিওতে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।